পশু পাখিদের সামলে পঁয়তাল্লিশ বছরে এম এ পাশ। পঁয়তাল্লিশ বছর বয়সে পশু পাখিদের সামলে রেগুলারে এম এ পাশ করে তাক লাগিয়ে দিলেন রায়গঞ্জের বিথিকা দাস। পঁয়তাল্লিশ বছর বয়সেও নিজের মনের জোরে সমস্ত বাধা বিপত্তি পেরিয়ে অবশেষে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করলেন বিথিকা দাস, তাও আবার রেগুলারে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় থেকে। আর্থিক অনটনের কারণে উচ্চ মাধ্যমিকের পর তার পড়াশোনার গণ্ডি আর পেরোনো হয়নি। তবে অবশেষে তার বাড়িতে থাকা পঁচিশটি কুকুর, সাতটি বিড়াল, ছটি গরু, হাঁস, মুরগি, কোকিল সমস্ত পশু পাখিদেরকে সামলে রেগুলারে থেকে এম এ পাশ করলেন বিথিকা দেবী। রায়গঞ্জের বাহিন অঞ্চলের চাপদুয়ার গ্রামের দাস পরিবারের মেয়ে বিথিকা দাস। বিথিকা দেবীর বাড়িতে রয়েছেন তার বিধবা মা রেবা দাস এবং দুই ভাই বিলাস দাস ও পলাশ দাস। বাবা প্রয়াত হয়েছেন বারো বছর আগে। তারপর মা, ভাই ও পোষ্যদের সামলাতে কেটে গিয়েছে বহু বছর। সকাল থেকে রাত পর্যন্ত পোষ্যদের রান্না, খাওয়ানো, চিকিৎসা থেকে যাবতীয় কাজ দিন রাত সামলানোর পরেও তিনি রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে বাংলায় রেগুলারে এম এ পাশ করলেন।
কি নাম আপনার?
বিথিকা দাস।
কি করেন?
পড়াশোনার সঙ্গে যুক্ত আছি, এখন আপাতত কিছু করছি না। পড়াশোনার সঙ্গে অনেক কিছু আছে আমাদের, সেটা বাড়ির সঙ্গে যুক্ত আছি।
আপনার বয়স কত?
আমার বয়স এগারো দুই উনিশশো আশি, ডেট অফ বার্থ এটা আমার।
আচ্ছা, প্রায় পঁয়তাল্লিশ। প্রায় পঁয়তাল্লিশ বছর বয়সে।
বছর।
পড়াশোনা বলতে এখন কি?
আগামীতে পিএইচডি করে উচ্চ শিক্ষিত হয়ে ছাত্রছাত্রীদের পাঠদান করার ইচ্ছা রয়েছে বিথিকা দাসের। বিথিকা দেবী জানান, দু হাজার কুড়ি সালে বাংলায় অনার্স নিয়ে স্নাতক ডিগ্রি অর্জন করেন। দু হাজার একুশে এম এ তে ভর্তি হন। খুব ভোরবেলায় ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত কাজকর্ম সেরে দশটার আগেই পৌঁছে যেতেন ক্যাম্পাসে। সকলের সঙ্গে ক্লাস শেষে বিকেল চারটে বাড়ির উদ্দেশ্যে রওনা দিতেন। এইভাবেই দুটো বছর কাটিয়ে অবশেষে এম এ পাশ করলেন বছর পঁয়তাল্লিশের বিথিকা দাস। তার এই আগ্রহ দেখে মুগ্ধ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ও ছাত্রছাত্রীরাও।
তো এরকম ঘটনা আমাদের জীবনকে নাড়িয়ে দেয়, যেখানে আমরা চতুর্দিকে দেখতে পারি পড়াশোনা এতই অভাব, যেখানে ছেলেমেয়েরা অনেক সময় পড়তে চায় না বা তারা পড়াশোনার পেছনে সময় নষ্ট করতে চায় না, এখন তারা অন্যান্য দিকে বেশি ব্যস্ত হয়ে পড়েছে। সেই রকম পরিস্থিতিতে দাঁড়িয়ে এরকম চুয়াল্লিশ প্রায় পঁয়তাল্লিশ বছর বয়স্ক একজন ভদ্রমহিলা মাস্টার্স কমপ্লিট করছে, এটা সত্যি আমাদের সকলকে নাড়িয়ে দিয়ে যায়, নাড়িয়ে দিয়ে গেছে। তো এর পেছনে অনেকগুলো লোক এর কৃতিত্ব দাবি করে। প্রথমত ওই ভদ্রমহিলাকে তো আমার তরফ থেকে ব্যক্তিগতভাবে অনেক শ্রদ্ধা, অনেক ভালোবাসা।
উত্তর দিনাজপুর থেকে পিয়া গুপ্তার রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।